আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। আজ আমি আপনাদের প্রিয় টপিকের ভিডিও নিয়ে আলোচনা করব, যে টপিকের ভিডিওগুলো দেখতে আপনারা খুব বেশি পছন্দ করেন এবং যারা তৈরি করে ওই কন্টেন্টগুলো তাদেরকে আপনারা মানবতার ফেরিওয়ালা বলেন। আসলে আমার বাধাটা বা আমার ভ্রু কোঁচকানোটা এই শব্দেতে, মানবতার ফেরিওয়ালা, কাদেরকে মানবতার ফেরিওয়ালা বলছি এই বিষয়টা নিয়ে আপনাদেরকে বলবো এবং কিছু উদাহরণ টাইপের বুঝিয়ে দিব। চলুন বলা যাক। দেখুন, আমরা কোন সব ভিডিও দেখে তাদেরকে মানবতা ফেরিওয়ালা বলি। দেখি যে কেউ কাউকে পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার হলেও কাউকে টাকা দিচ্ছে, কাউকে ডেকে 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 টাকা দিচ্ছে, এই ভাই শোনেন শোনেন, এই ভাই শোনেন শোনেন, আপনি গ্রাম কোথায়, অমুক জায়গায় মিলে গেল, নেন টাকা নেন, ঠিক আছে, এই ভাই আপনার এই সমস্যা, নেন টাকা নেন, আপনার এই সমস্যা, নেন পাঁচ হাজার, নেন দশ হাজার, নেন পঞ্চাশ হাজার, ঠিক আছে। তখন আমরা বলি আহ মানবতার ফেরিওয়ালা। আসলে কি তারা মানবতার ফেরিওয়ালা? আসলেই আমার কাছে তারা মানবতার ফেরিওয়ালা না। তাহলে তারা কি? আপনি হয়তোবা রেগে যাবেন যে এই মেয়ে বলে কি, তারা এত ভালো ভালো কাজ করে, তুমি মেয়ে কয়জন দুই হাজার টাকা দিছো, পাঁচ হাজার টাকা দিছো, দশ হাজার টাকা দিছো। ভাই আমার ওই ক্ষমতা নাই ভাই, আমি আমি অত টাকা ইনকামই করতে পারি না ভাই যে মানুষকে চার পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা দিব, ঠিক আছে। তাহলে তাদেরকে নিয়ে কেন কথা বলছি? প্রথমত আমি একটা কথা বলি যে তারা যে কাজগুলো করছে এটা খুব ভালো কাজ, খুবই প্রশংসীয় কাজ। আমি তাদের এই কাজটাকে মূল্যায়ন করি, সম্মান করি এবং তাদেরকে আমি ভালোবাসি। তাদেরকে আমি সাবস্ক্রাইব করে রেখেছি, তাদের ভিডিও দেখতে ভালো লাগে, কিন্তু তাদেরকে মানবতা ফেরিওয়ালা বলতে আমি পছন্দ করি না। দেখেন, এবার আপনাদেরকে বোঝাই। ধরেন আমার এই চ্যানেল থেকে কোনো মানবতার কোনো কিছু আসবে না। কেন আসবে না জানেন? কারণ আমার এখন আর মনিটাইজেশন অন হয়নি, আমি এখনো টাকা পাচ্ছি না, আমি এখনো ইউটিউবের থেকে কোনো ধরনের টাকা পয়সা পাচ্ছি না, মনিটাইজেশন অন হচ্ছে না। এই কারণে আমার চ্যানেল থেকে কোনো ধরনের মানবতার কোনো কিছুই আসছে না। এই যে বক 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 আসছে। দেখেন, আপনারা যে সকল ভিডিও থেকে দেখেন যে অনেক টাকা দিচ্ছে, ওইসব ভিডিওর একদম প্রথম দিকে যান, প্রথম দিকে গিয়ে দেখেন তো তারা মানবতা ফেরিওয়ালা তখন কোনো কাজ করেছে কিনা, করেনি। তারা আমার মতনই কিন্তু ভিডিও র্যান্ডমলি বানাতো।
তাদের মনিটাইজেশন অন হয়েছে, তাদের ইউটিউব থেকে টাকা আসছে। তখন তারা ধরেন যে তার ইউটিউব থেকে বিশ হাজার টাকা আসছে, তখন সে দুই হাজার, এক হাজার, তিন হাজার টাকা মানুষকে দিয়েছে। আবার আপনারা দেখবেন ওইটা ভিডিও করে সে যখন আপলোড করেছে, ওই ভিডিওর ভিউ অনেক হয়েছে। সে সারা মাসে বিশ হাজার টাকা ইনকাম করতো, ওই একটা ভিডিও দিয়েই সে বিশ হাজার টাকা ইনকাম করে ফেলেছে বা তারও বেশি ইনকাম করেছে। তার মানে একটা ভিডিও দিয়ে যখন বিশ বিশ হাজার টাকা ইনকাম করলো, তাহলে তার ওই পরের মাসে কত আসলো? চল্লিশ হাজার। চার হাজার টাকা ইনভেস্ট করে সে যদি বিশ হাজার টাকা পায় এবং ওই মাসে যদি তার চল্লিশ হাজার টাকা হয়, তাহলে সে কি দশ হাজার টাকা ইনভেস্ট করবে না? অবশ্যই সে দশ হাজার টাকা ইনভেস্ট করবে। ইনভেস্ট বলতে সে দশ হাজার টাকা হয়তো বা দশ জনকে এক হাজার এক হাজার করে দিল, তার মানে কি দশটা ভিডিও হইল। প্রত্যেকটা ভিডিও থেকে সে বিশ হাজার টাকা ইনকাম করলো, প্রায় দুই লাখ টাকা। প্রায় দুই লাখ টাকা সে দশটা ভিডিও দিয়ে ইনকাম করে ফেলেছে। কারণ এই যে আমরা এই সব ভিডিও দেখতে আমাদের খুব ভালো লাগে, বা দান করছে, মানবতার ফেরিওয়ালা, মানবতা আছে। এভাবে আস্তে আস্তে তার ইনকাম বাড়ে এবং সে দেখবেন আস্তে আস্তে মানুষকে টাকা দেওয়া শুরু করছে। দেখবেন সে এক লাখ টাকাও দিয়েছে এবং ওই ভিডিওতে ভিউ হয়েছে প্রায় টেন মিলিয়ন, এবং সে দেখা গেছে ওই ভিডিওর থেকে সে তিন থেকে চার লাখ টাকা ইনকাম করছে। ঠিক আছে, তিন থেকে চার লাখ টাকা ইনকাম না করলেও দুই লাখ টাকা ইনকাম হান্ড্রেড পার্সেন্ট করছে এবং তার সাবস্ক্রাইবার, তার ফলোয়ারও বাড়ছে। এইটা হলো একটা কন্টেন্ট রে ভাই, এটা হলো জাস্ট একটা কন্টেন্ট। আমি এই কন্টেন্টটা দিলে মানুষ বেশি খাবে, আমি ওইটাই দিচ্ছি, আমি ওইটাই দিচ্ছি। আমি আরেকটু ভালো মতো বোঝাই। ধরেন আমার চ্যানেলে দুই লাখ সাবস্ক্রাইবার হয়ে গেল, ঠিক আছে? আমি ধরেন প্রতি মাসে চার লাখ টাকা ইনকাম করি ইউটিউব থেকে, ধরেন সাপোজ, ঠিক আছে? এখন আমি যদি কাউকে আড়াই লাখ টাকার বাইক দেই এবং এই ব্যাংক থেকে টাকা তুলে বাইক কিনে হ্যান্ড ওভার করা আগ পর্যন্ত আমি দেখা গেছে চারটা ভিডিও বানাইছি, মানে এই টপিকটা নিয়ে চারটা ভিডিও বানাইছি, প্রত্যেকটা ভিডিওতে দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। দেখবেন এই চারটা ভিডিও দিয়া আমি প্রায় ছয় লাখ টাকা ইনকাম করে ফেলছি। আমি আড়াই লাখ টাকার বাইক কিনে চারটা ভিডিও দিয়ে ভিডিও থেকে আমার ইনকাম হয়েছে ছয় লাখ টাকা।
তাহলে আমার সাড়ে তিন লাখ টাকা আমার শুধু প্রফিট। তাহলে আপনি বলেন আমি এই কন্টেন্টটা আরও করব কিনা? যখন আমার ছয় লাখ টাকা আসলো তখন আমি কি করলাম? আমি দেখা গেছে পরবর্তীতে তিন লাখ টাকার একটা বাইক কিনে, আরও ভালো বাইক কিনে আমি আরেকজনকে দিলাম, তাই না? আরেকজনকে দিলাম। এভাবে দেখবেন যে মাসে একটা থেকে মাসে দুইটা আসলো, কারণ ওই যে আমি ছয় লাখ টাকা ইনভেস্ট করে বারো লাখ টাকা পাচ্ছি, এবং আমার সাবস্ক্রাইবারও বাড়ছে। এতে ভাই এটা একটা কন্টেন্ট, আপনি বলতে পারেন ওর কন্টেন্টটা ভালো, ওর ব্যবসাটা ভালো, ওর ভিউ, যে আমরা বলি না ইউটিউবে যারা আছে তারা সবাই ভাই ভিউ ব্যবসায়ী, তারা সবাই ভিউ ব্যবসা করে। তো ওর এই ভিউ ব্যবসাটা ভালো, ব্যবসা হালাল হারাম আছে না, ওর এই ব্যবসা হালাল ব্যবসা, ঠিক আছে। কিন্তু এইটা বলতে গিয়ে আমি মানবতার ফেরিওয়ালা যদি বলি, তাহলে আসলে যারা ওই সীমিত টাকা ইনকাম করে ওই টাকার ভিতরে কাউকে দান করে তাদেরকে অপমান করা, সিরিয়াসলি তাদেরকে অপমান করা। আমি জানি না আপনারা আমার এই ভিডিওতে রাগ হলেন কিনা, অসন্তুষ্ট প্রকাশ করলেন কিনা। যদি অসন্তুষ্ট প্রকাশ করেন, যদি রাগ হন, যদি দ্বিমত প্রকাশ করেন, অবশ্যই কমেন্ট করবেন। এবং যদি ভালো লাগে, যদি আমার কথাগুলো আপনার মনে ধরে, তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।